কিরে, সোনা খুঁজতে খুঁজতে পাট ভেদ চলে আমি।
পাট ক্ষেত।
পাট খেত দেখে তোর জায়গায় যাবে নাকি?
বস, কেজিএফ এখন সোনার থেকে পাট ক্ষেতের দাম অনেক বেশি।
কি তা, চ পাটের হয়ে যায়।
এ- এ- এসব কি বলছেন বস?
আমি বলছিলাম যে পাটের ক্ষেতটা একটু দেখে আসি। এখন তার মাথা তোমার মুড়ি নষ্ট করে দিল।
বস, আপনি এত বড় গুন্ডা হয়ে আপনি লুঙ্গি, সামান্য একটা লুঙ্গি পরে থাকেন কেন?
আরে আমি তো একটা বড় গুন্ডা, আমার কাছে সবসময় আসতে থাকে, খুলতে না সুবিধা হয়।
এ- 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 এগুলো কি বলছেন বস? আপনি তো খুব খারাপ মানুষ দেখছি।
বস, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার কেজিএফ যেন কেউ দখল করে দিচ্ছে।
এ, কি বলছিস তুই? কি বলছিস?
বস, দাঁড়ান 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 দাঁড়ান।
বস, আপনার কেজিএফ ওরা দখল করে নাই।
দাঁড়া, আগে আমি জায়গা মতো যাবো, জুতা কিনবো, তারপর তোর সাথে এদিকে আয় তো।
না না না, যাবো না।
যাবি না, এদিকে এদিকে আয়। তুই এমন কি বললো তুই কি কেজিএফ দখল করলো না?
আমি ওকে বলেছি যে রকি ভাই রাত্রে তোমার ঘরে যাবে।
তুই কি বলছ?
আমি বলতে চাচ্ছি যে রকি ভাই রাত্রে আপনার ঘরে গিয়ে মারামারি করে কেজিএফ দখল করে নিয়ে আসবে। এই কথাই আমি ওদেরকে বলেছি।
তা তা তো তুই ঠিক করে ভালোভাবে বলে পারিসনি। আমি কি মারামারি জানি? ও অত বড় একটা হিরো অসহ্য মারামারি করে পারমু? ভাবতে হবে, কেজিএফ তো আমাকে দখল করতে হবে। উম, এ বাক্কর, আজের এক ডাক অকালে রেত লিয়ে আই.
রে আমি বস, তুই বস, যাই তুই যাই। রে আমি বস, তুই বস, দেখ তোমার তুই বস, সর তো সর।
কি রে? তুই বড় কোনো রাহাম করবি না।
শালা একদিন হ্যাঁ পানি নো মানুষের উপরে এমনই আবার মারো পাচ্ছে।
আজিরা, তোর জন্য একটা ডিল আছে, জানছু?
কি ডিল বল?
ডিল আছে, কে যদি আমার হাতে টাঙাতে পারিস, আমার মায়ের জন্য যত জমানো সোনা সব তোর।
Okay, deal final.
হুম।
কেজিএফ কেজিএফ আমার দখল করাই লাগবে। আমি কিভাবে কেজিএফ দখল করবো চিন্তাই পারছি না আমি।
বস, আমি এ- আপনার সাথে এতদিন ধরে কাজ করি, তাও আপনি বললেন না যে কেজিএফটা কি জিনিস। আমি জানি কেজিএফ একটা রাজ্য, সেটাও তো আপনি আমাকে দেখান।
আরে গাধা, আমি একদিন মুভির কেজিএফ এর কথা বলিনি তোদেরকে। গাধা, কেজিএফটা হলো একটা মেয়ে, সে আমার অনেক টাকা মেরে পালিয়ে গেছে বিদেশে।
কেজিএফ একটা মেয়ে? তা আজকে সকালে তো আপনার সাথে দেখা করতে এসেছিল, বলছিল আপনার সাথে একটা ডিল আছে। আমি বললাম আপনার নাম কি, ও বললো কেজিএফ। ধুস, আপনি আমার সাথে মস্করা করছেন, কেজিএফ তো একটা রাজ্য না। এ বলে ওকে তাড়িয়ে দিয়েছি।
ওই রে গাধা, এটা ঠিক বলছিস। কি সব তুই তাড়াই দিছিস ওই হাওয়াটা দেখ বলছি গাধা, তুই এটা কি করিস তুই এটা গাধা? গেছে কোথায় গেছে ঘস করা বল তুই, আমি খুঁজবো।
এ আমাকে তো এদিকে গেছে, বস, এদিকে, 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 এদিকে।
ধর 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 ধর
কেজিএফ ফুটে আছে, কেজিএফ কোন নামে সেটাই খুঁজে পাচ্ছি না। কেজিএফ কোনটা আছে?
ধর ধর ধর।
কেজিএফ তো একটা রাজ্য, এদিকে কেজিএফ আসবে
আরে হ্যাঁ, মুভির কে কথা কইনি, কে তে কুলসুম আসবি রে, কুলসুম আমার গার্লফ্রেন্ড। ধর ধর ধর।
কি?